নীহারিকা নাট্য সংস্থার উদ্যোগে স্বর্গীয় চিত্রকর মলয় ঘোষ এবং স্বর্গীয় সঙ্গীত ও নাট্যশিল্পী ভবি ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। রবিবার সংস্থার উদ্যোগে ব্যারাকপুরের হরহল স্কুলে অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। প্রায় শতাধিক প্রতিভাবান শিশু এদিন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, BarrackPore TIMES. বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।